So hello everyone, Midnight Sun Study তে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের মিশ্রণের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারেরই আমাদের অলরেডি প্রথম ক্লাস হয়ে গেছে, আজকে আমরা দ্বিতীয় ক্লাস করতে চলেছি। তো প্রথম ক্লাসে আমরা এক থেকে দশ পর্যন্ত কোশ্চেনগুলো করেছি। তো প্রথম যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা ইজি কোশ্চেন ছিল, আর আজকে আমরা যে কোশ্চেনগুলো করব সেগুলো কিন্তু বেশ ভালো লেভেলের আছে, অর্থাৎ মডারেট টু হার্ড সে টাইপের কোশ্চেন রয়েছে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো question number eleven, question number eleven কি বলছে যে একটি ডিটারজেন্ট পাউডারে সোডা এবং সাবান গুঁড়োর অনুপাত এক্স is to Y হলে যদি এক্স সমান ওয়াই হয় তবে ওই ডিটারজেন্ট পাউডারের শতকরা কত ভাগ সাবান গুঁড়ো আছে। কোশ্চেনটা ভালো করে বোঝো। এখানে আমাদের কি আছে, সোডা এবং সাবান গুঁড়োর অনুপাত দেওয়া আছে এক্স is to Y, আবার এখানে বলে দিচ্ছে যে এক্স সমান ওয়াই বলে দিচ্ছে। তাহলে দেখো এখানে যদি আমরা এই যে এক্স is to Y লিখি, এক্স is to Y লিখলাম, এখন এক্স সমান যদি ওয়াই হয়, ধরো এক্সের জায়গায় আমি ওয়াই লিখলাম, তাহলে Y is to Y that is one is to one. তাহলে হিসাব মতো কি বলছে যে সোডা এবং সাবান গুঁড়োর যে রেশিওটা, অনুপাতটা, সেই অনুপাতটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে ওয়ান is to one. এখন এখন আমাদের কি বের করতে বলছে যে ওই ডিটারজেন্ট পাউডারের শতকরা কত ভাগ সাবান গুঁড়ো আছে, শতকরা বের করতে বলছে। শতকরা মানে হলো একশোর মধ্যে, তাহলে শতকরা মানে একশোর মধ্যে কত ভাগ আমাদের সাবান গুঁড়ো আছে সেটা আমাদের বের করতে বলছে। এবার সাবান গুঁড়োর অনুপাত কোনটা, সাবান গুঁড়ো আমাদের হলো এক। তাহলে আমরা কি জানি এর আনুপাতিক, সাবান গুঁড়োর আনুপাতিক ভাগ আর কত হবে। দেখো এক্ষেত্রে ওয়ান is to one মানে হলো দুটোই সেম সেম, তাহলে একশোকে যদি আমরা দুটো ভাগ করি তাহলে পঞ্চাশ পঞ্চাশ করে হবে, অর্থাৎ সাবান গুঁড়ো আমার ফিফটি পার্সেন্ট থাকবে আর পাউডার হলো ডিটারজেন্ট পাউডারও ফিফটি পার্সেন্ট থাকবে, পঞ্চাশ পঞ্চাশ করে হবে। তো আমরা কিন্তু অ্যান্সার অলরেডি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু তোমরা যদি আবার অনেকে যদি না বুঝতে পারো তাহলে কী করবো আমরা এর আনুপাতিক ভাগ হার বের করব। তো আনুপাতিক ভাগ হার কী হবে, এক বাই এদের যোগফল অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান কত হচ্ছে ওয়ান বাই টু। ওকে, এটা দুটোরই আনুপাতিক ভাগ হার সেম হয়ে যাচ্ছে, তাই না? এটা যেহেতু সেম ইউন, এটা ওয়ান is to one আছে, তার জন্য দুটোরই আনুপাতিক ভাগ হার ওয়ান বাই টু হয়ে যাচ্ছে। তাহলে আমাদের একশোর মধ্যে শতকরার মধ্যে এর আনুপাতিক ভাগার দিয়ে যদি আমরা গুণ করি পঞ্চাশ, অ্যান্সার কত চলে আসছে, অ্যান্সার আসবে ফিফটি। তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। দেখো একদম সিম্পল হিসাব, আমাদের x is to Y R x is to Y তো দেওয়া আছে, সেখান থেকে আমরা দেখছি অনুপাতটা one is to one, one is to one মানেই হলো দুটোর ক্ষেত্রে সেম সেম থাকবে। যদি একশো একশো গ্রাম নিই বা একশো কেজি নিই তাহলে এটা পঞ্চাশ কেজি, এটা পঞ্চাশ কেজি, দুটো সমান সমান থাকবে। পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, এই কোয়েশ্চেনটা কিন্তু খুব দারুণ ট্রিকি একটা কোয়েশ্চেন, এটা কিন্তু তোমাদেরকে একটু টাইম নিয়ে বুঝতে হবে ভালো করে। বলা হচ্ছে যে আঠেরো লিটার সিরাপ থেকে আঠেরো লিটার সিরাপ থেকে দুই লিটার সিরাপ তুলে নিয়ে দুই লিটার সিরাপ তুলে নিল, তুলে নিয়ে দুই লিটার জল ঢালা হলো, ঠিক আছে, দুই লিটার সিরাপ তুলে নিয়ে আবার দুই লিটার জল ঢালা হলো। এরূপ আরও একবার যদি করা হয়, করার পর পাত্রে জল এবং সিরাপের অনুপাত কত হবে? খুব ভালো একটা প্রশ্ন, একটু তোমাদের মনোযোগ সহকারে এটা শুনতে হবে। দেখো আমরা যদি প্রথমে ধরো এটা একটা পাত্র আছে, এখানে কি আছে, আঠারো লিটার সিরাপ আছে, এটা হলো টোটাল একদম শুধু সিরাপ আছে এখানে, এখানে আঠারো লিটার সিরাপ আছে, ঠিক আছে, সিরাপ আছে, সিরাপ। এখন এই যে সিরাপটা রয়েছে, এই যে সিরাপগুলো রয়েছে, এই সিরাপের বলছে যে দু লিটার তুলে নিল, তাহলে দু লিটার যদি তুলে নেয় তাহলে আমাদের সিরাপ আর জল দু লিটার যদি তুলে নেয় তাহলে সিরাপ কি হয়ে যাবে, আঠেরো থেকে আমাদের মাইনাস টু করলে এটা হয়ে যাবে ষোলো লিটার, এটা হচ্ছে সিরাপ। আর বলছে যে বলা হচ্ছে যে আরও দু লিটার যদি জল ঢালে, দু লিটার সিরাপ তুলে নিল, তার পরিবর্তে দু লিটার জল ঢালা হলো, তাহলে এখানে জল কত হয়ে যাচ্ছে, দু লিটার। বুঝতে পারছো কি? এখানে দেখো আঠেরো লিটার টোটাল সিরাপ আছে, এই সিরাপ থেকে আমাদের কি করছে, দু লিটার সিরাপ তুলে নিচ্ছে। আর দু লিটার সিরাপ যদি তুলে নেয় তাহলে সিরাপ আর কত লিটার থাকবে, ষোলো লিটার। আর সেই জায়গাটা যদি জল আরও দু লিটার দেয় তাহলে জল কত থাকবে, জল দু লিটারই থাকবে, জল জাস্ট সবে যোগ করলো, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের, এটা হলো প্রথমবার হয়ে গেল। এখন বলছে যে এবার দেখো এই দুটো কি হচ্ছে, এখানে সিরাপ তুলে নিচ্ছে, জল ঢালছে, এবার কি হচ্ছে এই দুটোতে একসাথে একটা পাত্রের মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কিন্তু এখানে আর শুধুমাত্র সিরাপ পড়ে থাকছে না, এখানে কিন্তু জল আর সিরাপ মিক্সড হয়ে গেছে, জল এবং সিরাপ দুটো কি হয়ে গেল, মিক্সড হয়ে গেল, ঠিক আছে। এখানে কিন্তু মিক্সড হয়ে যাচ্ছে, কিন্তু এখানে টোটাল যে যদি বলি জল আর সিরাপ মিলে টোটাল কত লিটার আছে, তাহলে কিন্তু সেই আঠেরো লিটারই থাকবে, কারণ দু লিটার সিরাপ তুলে নিয়ে আবার দু লিটার তো জল ঢালছে, তাহলে কি হচ্ছে সেম সেম হয়ে যাচ্ছে, আবার ষোলো প্লাস আট দুই, তার মানে আঠেরো লিটারই কিন্তু থাকছে, টোটাল আঠেরো লিটার কিন্তু লিকুইডটা লিকুইডটা বা মিশ্রণটা কিন্তু আঠেরো লিটার থাকবে। ওকে, তাহলে এটা একটা প্রক্রিয়া হয়ে গেল যেখানে আমাদের এই আঠেরো লিটার তরল পদার্থ অর্থাৎ মিশ্রণ আছে, সেই মিশ্রণের মধ্যে ষোলো লিটার সিরাপ আছে আর জল আছে কত লিটার, দু লিটার। এবার দেখো এই যে ষোলো is to দুই, আমরা যদি এদের রেশিওটা বের করি, এটা হচ্ছে কত, এইট is to one, এটা চলে আসলো কত, এইট is to one. এখন এই অনুপাতে আমরা মিশ্রণের মধ্যে মিশ্রণটা পাচ্ছি। আবার কি বলছে, এই মিশ্রণ থেকে আবার যদি আমরা দু লিটার সিরাপ তুলে নিই, তার পরিবর্তে দু লিটার যদি আমরা জল যোগ করি, তাহলে দু লিটার যদি আমরা সিরাপ তুলে নিই দু লিটার সিরাপের মধ্যে দু লিটার সিরাপের মধ্যে সিরাপ কতটুকু থাকবে, মানে সিরাপ বলতে মিশ্রণের মধ্যে দু লিটার মিশ্রণের মধ্যে সিরাপ কতটুকু কত কতটা থাকবে, তাহলে সিরাপের আনুপাতিক ভাগার হবে আট বাই আট যোগ এক, অর্থাৎ আট বাই নয় হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে, এটা হচ্ছে সিরাপ, মানে দু লিটার দু লিটারের মধ্যে কতটা সিরাপ পড়ে থাকবে সেটা। আর জল কতটা থাকছে, জল হচ্ছে দুই গুণ জলের আনুপাতিক ভাগার, দেখো এক বাই আটে একে নয়, তাহলে একের নয়, অর্থাৎ এটা হচ্ছে দুইয়ের নয় আর এটা হচ্ছে ষোলো বাই নয়। এটা কি বলতো, এটা বের করলাম আমরা দুই লিটার মিশ্রণে মিশ্রণে ওই সিরাপ কতটুকু আছে আর জল কতটুকু আছে, যেটুকানি আমি তুলে নিলাম সেই তুলে নেওয়া আমি এখান থেকে কি করছি, দু লিটার আমি মিশ্রণ তুলে নিচ্ছি, তার পরিবর্তে দু লিটার আমি জল ঢালছি, ঠিক আছে। তাহলে এই দু লিটার যে তুলে নিচ্ছি, দু লিটার তুলে নিচ্ছি, সেই দু লিটার মধ্যে আমার সিরাপ কতটুকু আছে ষোলো বাই নয়, সেই দু লিটারের মধ্যে জল কতটুকু আছে, এটা হলো ষোলো বাই নয় আর এটা হলো দুই বাই নয়। এইবার আমরা ফাইনাল অ্যান্সারে যাব। এখন বর্তমানে, তাহলে বর্তমানে যদি আমাদের বলে যে সিরাপ কতটুকু আছে, সিরাপ কতটুকু আছে, দেখো আচ্ছা আমরা কত করলাম এখানে, তাহলে দেখো সিরাপ আমাদের ছিল ষোলো লিটার, সিরাপ কত ছিল ষোলো লিটার, সেই ষোলো লিটার থেকে আমরা দেখলাম যে যেটুকুনি যেটুকুনি মিশ্রণ তুলে নিল সেটুকুনির মধ্যে সিরাপ কতটুকু ছিল ষোলো বাই নয়, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল প্রথমে সিরাপ ছিল এখানে ষোলো লিটার, সেই ষোলো লিটার থেকে আমাদের এটা কিন্তু ওই দু লিটারের মধ্যে পড়ছে যেটুকুনি তুলে নিচ্ছে, তাই না, তাহলে সেটাকে মাইনাস করে দিতে হবে, তাহলে এইটুকুনি সিরাপ আমাদের পড়ে রইলো, হয়ে গেল সিরাপ। এবার আমরা যদি জলের পরিমাণটা বের করি, জল প্রথমে আমাদের কত লিটার ছিল, দেখো দু লিটার ছিল, দু লিটার প্রথমে ছিল, কিন্তু আবার ওই যে দু লিটার যে মিশ্রণ তুলে নিল তার মধ্যে এইটুকুনি জল আমাদের কি করছে উঠিয়ে নিচ্ছে, তাহলে মাইনাস দুই বাই নয়। তার সাথে তার সাথে কি করছে আবার আমাদের দু লিটার জল এক্সট্রা অ্যাড করছে, তাই না, দু লিটার জল ঢালা হলো বলছে, তাহলে আমরা প্লাস এখানে আবার কি করব টু করব। এই রেশিওটা বের করতে পারলে কিন্তু হয়ে যাচ্ছে। এই প্রথমটা হলো আমাদের সিরাপ is to এটা আসবে জল। তো দেখো এখানে নয়, ছয় নং চুয়ান্ন চার, হাতে আছে পাঁচ, নয় কে নয়, নয় চার, এটা হয়েছে চোদ্দো মাইনাস ষোলো। আচ্ছা এটা রেশিও কত আসছে নয়, নয় দুগুণে আঠেরো মাইনাস দুই প্লাস নয় দুগুণে আঠেরো। এখানে কত আসছে দেখো নয়, এটা আট দুই একশো আঠাশ, আর এটা হচ্ছে নয়, আঠারো আঠারো ছত্রিশ, ছত্রিশ থেকে দুই বিয়োগ করলে হয়ে যাবে চৌত্রিশ, নয় নয় কেটে দাও, আর এটু এটাকে কাটাকুটি করলে কত হবে ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, আর এটা হচ্ছে সতেরো দুগুণে চৌত্রিশ, অর্থাৎ চৌত্রিশ is to সতেরো, ঠিক আছে, চৌত্রিশ is to সতেরো। দেখো এটা আমাদের কি আসছে, এটা হলো সিরাপ is to জল, আমাদের চাইছে কি এখানে জল is to syrup, তাহলে জলটাকে আগে রাখতে হবে, তাহলে সতেরো is to চৌষট্টি হবে, সতেরো is to চৌষট্টি অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। যেহেতু জল আগে চাইছে তাহলে জলটাকে কিন্তু আগে রাখতে হবে, এটা আমাদের জলের পরিমাণটা। ওকে, অপশান সি হবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার থার্টিন, পঁয়তাল্লিশ লিটারের একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত বলে দিচ্ছে যে থ্রি টু টু, ওই মিশ্রণের জল এবং দুধ এবং জলের অনুপাত নাইন is to eleven করতে হলে যে পরিমাণ জল আমাদের মেশাতে হবে তার পরিমাণটা বের করতে হবে। তো প্রথমত আমাদের পঁয়তাল্লিশ লিটারের মধ্যে দুধ কতটুকু থাকবে, দুধের পরিমাণ যদি আমরা বের করি তাহলে কি হবে পঁয়তাল্লিশ ইন্টু দুধের আনুপাতিক ভাগার কত হবে তিন বাই তিনে দুয়ে পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন নং সাতাশ, এটা আমরা দুধের পরিমাণটা পেয়ে গেলাম। এবার জল কতটুকু থাকবে পঁয়তাল্লিশ লিটারের মধ্যে, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু জলের আনুপাতিক ভাগার হবে দুই বাই তিনে দুয়ে পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় দুগুণে আঠেরো হলো। তাহলে দুধ আমরা পেয়ে গেলাম সাতাশ লিটার আর জল পেয়ে গেলাম আমরা আঠেরো লিটার। এখন বলছে যে ওই মিশ্রণের দুধ ও জলের অনুপাত নাইন is to eleven করতে হলে আমাদের কত পরিমাণ জল মেশাতে হবে। তো দেখো দুধ আছে আমাদের কত সাতাশ লিটার আর জল আছে কত আঠেরো লিটার। এখন বলছে এর সাথে কিছুটা জল মেশালে, তাহলে আমরা ধরলাম যে এর সাথে আরও এক্স লিটার জল মেশানো হলো, তার ফলে অনুপাতটা আমাদের কত হয়ে যাচ্ছে নাইন is to eleven, মানে হলো নয় বাই এগারো। ওকে, এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা কিন্তু এক্সের মানটা অর্থাৎ কতটা জল আমাদের অ্যাড করলো সেটা আমরা পেয়ে যাব। নয় দিয়ে এটা কাটো, তিন নং সাতাশ, তাহলে আঠেরো প্লাস এক্স সমান তিন এগারো তেত্রিশ, এক্স সমান তেত্রিশ মাইনাস আঠেরো, আচ্ছা এটা কত হচ্ছে আট পাঁচ তেরো, দুই এক পনেরো। তাহলে অ্যান্সার কী হবে অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। আমাদের আরও পনেরো লিটার জল মেশালে তবেই কিন্তু সেই অনুপাতটা নাইন is to eleven হয়ে যাবে। পরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন। দেখো দুই প্রকার লবণ বলছে যে এইট is to seven অনুপাতে মিশ্রিত করে দেখা গেল প্রতি কিগ্রা মিশ্রিত লবণের মূল্য হলো দশ টাকা, মিশ্রিত মূল্যের।
মানে দুই প্রকারের লবণ আছে, ধরো একটা হলো আট কেজি আছে আর একটা ধরো সাত কেজি আছে, ঠিক আছে। তো এদের মিশ্রিত করা হলো, মিশ্রিত করে কি করলো, প্রতি কিগ্রা মিশ্রিত লবণের মূল্য দশ টাকা, দশ টাকা করে বিক্রি করবে আর কি, দশ টাকা। যদি প্রথম প্রকার প্রতি কিগ্রা লবণের মূল্য ন টাকা তিরিশ পয়সা হয়, তাহলে প্রতি কিগ্রা দ্বিতীয় প্রকারের লবণের মূল্য কত হবে? তাহলে প্রথম প্রকার আর হলো দ্বিতীয় প্রকার, দুই প্রকারের। এবার দেখো প্রথম প্রকারের আমাদের প্রতি কেজি মানে এক কেজির দাম কত টাকা? এক কেজির দাম হলো ন টাকা তিরিশ পয়সা, সাড়ে ন টাকা। তাহলে আমাদের প্রথম প্রকারের টোটাল কত কেজি লবণ আছে আমরা ধরে নিলাম আট কেজি আছে। তাহলে আট কেজি আমাদের লবণ আছে, আর প্রতি কেজি এক এক কেজির দাম হলো ন টাকা তিরিশ পয়সা। তাহলে আট কেজির দাম কত হবে? এক কেজির দাম যদি ন টাকা তিরিশ পয়সা হয় তাহলে আট কেজির দাম কত হবে? গুণ আট হয়ে যাবে। প্লাস দেখো দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকারের লবণের বলছে যে প্রতি কিগ্রা লবণের মূল্য আমাদের জানা নেই, এটা আমরা এক্স ধরে নেব, এক্স ধরে নেব। তাহলে এক কেজির দাম যদি আমরা এক্স টাকা ধরে নিই, প্রতি কেজি মানে কি এক কেজির দাম যদি এক্স টাকা ধরে নিই, তাহলে এখানে আছে সাত কেজি, তাহলে সাত কেজির দাম কত হবে? সেভেন এক্স টাকা। ওকে ওকে, তাহলে এটা আমরা কি পেলাম? এটা হলো প্রথম প্রকার যে লবণ আছে তার দাম, এটা দ্বিতীয় প্রকার যে লবণ আছে তার দাম। এখন দেখো এখানে বলছে যে প্রতি কিগ্রা মিশ্রিত লবণের মূল্য, প্রতি কিগ্রা মিশ্রিত লবণের মূল্য যদি দশ টাকা হয়, মিশ্রিত লবণ আমাদের টোটাল কত কেজি আছে? আট কেজি আর হলো সাত কেজি, তার মানে আট যোগ সাত মানে পনেরো কেজি আছে, তাই না? টোটাল কত কেজি আছে? পনেরো কেজি আছে। সে পনেরো কেজি ওগুলো কত করে বিক্রি করবে? দশ টাকা করে। দেখো মিশ্রিতটা আমাদের গুণ গুণ দশ করবো আমরা, ঠিক আছে, গুণ দশ। তাহলে এটা ক্যালকুলেশন করো, শূন্য তিন আটা চব্বিশের চার, হাতে আছে দুই, আট নং বাহাত্তর, তিয়াত্তর চুয়াত্তর, দু ঘর আগে দশমিক, তাই তো? এখানে দশমিকটা হবে, এখানে হবে না, চল্লিশ। আচ্ছা গেল এটা প্লাস সেভেন এক্স সমান হচ্ছে, এটা দেখো সাতে আর আটে যোগ করলে কত হবে? সাতে আর আটে হলো পনেরো, পনেরোর সাথে দশ গুণ করলে হয়ে যাবে দেড়শো, একশো পঞ্চাশ হয়ে গেল। এখান থেকে সেভেন এক্স সমান হবে দেড়শো মাইনাস চুয়াত্তর দশমিক চার শূন্য, ঠিক আছে, দেড়শো মাইনাস চুয়াত্তর দশমিক চার শূন্য। এবার দেখো দেড়শো থেকে আমরা যদি চুয়াত্তর দশমিক চার শূন্য মাইনাস করে দিই, শূন্য ছয়, এটা পাঁচ হলে পাঁচ হয়ে গেল, এটা আট, আট পাঁচ তেরো, তাহলে কত হচ্ছে?
দেড়শো মাইনাস চুয়াত্তর পয়েন্ট কত আছে চার শূন্য, তাই তো? শূন্য এটা ছয়, এটা হলো পাঁচ, পাঁচ পাঁচ এটা গেল, আর এটা কত হচ্ছে, এটা হয়ে যাচ্ছে আট, ও এটা সাত হয়ে যাবে, তাই তো? এটা কত হয়ে যাবে সেভেন হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি আট হয়ে যায় তাহলে বিয়োগফল সেভেন, এটা হবে সেভেন পয়েন্ট, তাহলে সেভেন এক্স সমান হচ্ছে seventy five point six zero হলো। এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে এক্স সমান কি হবে, এ পাশে করে দিই, হ্যাঁ, এক্স সমান হয়ে যাবে seventy five point six zero by seven. তো এটা কাটাকুটি করো, এটা আসছে, তাই তো? সাত একে সাত আর সাত আটা ছাপ্পান্ন, তার মানে ten point eight zero, ten point কী হবে এইট জিরো, যেহেতু টাকা আছে দশ টাকা আশি পয়সা। অ্যান্সার কী হবে অপশান বি হয়ে যাবে, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে। তোমরা জাস্ট এখানে এই যে সমীকরণ আছে এই সমীকরণটা যদি রেডি করতে পারো, এটা যদি তৈরি করতে পারো, এটা যদি বুঝে নাও, তাহলে কিন্তু অঙ্কটা ইজি হয়ে যাবে। পরের প্রশ্ন, এক মিনিট, কোয়েশ্চেনগুলো একটু এলোমেলো হয়ে গেল। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার আমাদের ফিফটিন, পনেরো নম্বর প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে একশো সত্তর টাকা কিগ্রা দরের চায়ের সাথে একশো ষাট টাকা কিগ্রা দরের চা কি অনুপাত কি অনুপাতে মিশিয়ে চা প্রতি কিগ্রা একশো আশি টাকা দরে বিক্রি করলে কোনো লাভ বা ক্ষতি হবে না। আচ্ছা, কোয়েশ্চেনটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এই যে কোয়েশ্চেনটা আছে এই কোয়েশ্চেনটা যদি তোমরা দেখো, বলছে যে একশো সত্তর টাকা কিগ্রা দরের চায়ের সঙ্গে একশো ষাট টাকা কিগ্রা দরের চা যদি আমরা কি অনুপাতে মেশালে, যে অনুপাতে মেশাই না কেন, মেশালে প্রতি কিগ্রা চা একশো আশি টাকা দরে বিক্রি করলে কোনো লাভ বা ক্ষতি হবে না। কোশ্চেনটার মধ্যে কিন্তু একটু ভুল আছে। কি ভুল আছে কোশ্চেনটার মধ্যে? কি ভুল আছে? আমরা যদি ধরো একশো সত্তর টাকা কেজি দরের কতগুলো চা নিলাম, আবার একশো ষাট টাকা কেজি দরের চা নিলাম, দুটোকে মেশালাম, সরি দুটোকে মেশানোর পর এখন কোনো লাভ বা লোকসান হবে না, লাভ বা ক্ষতি হবে না। তাহলে আমাকে সেই টাকাটা, মানে আমি যে বিক্রি করব সেটা কত থাকবে, সেটা নিশ্চয়ই এই একশো ষাট বা একশো সত্তরের, একশো ষাট আর একশো সত্তরের মাঝখানে একটা সংখ্যা হওয়ার কথা, কিন্তু এখানে একশো আশি আছে। তাই একশো আশি টাকা দরে যদি আমি বিক্রি করি তাহলে আমার অবশ্যই সবসময় লাভ আসবে, যেহেতু এই দুটোর থেকেই তো এটার মান বেশি, তাই না? আমি ওই দুটোকে যদি মেশাই, মিশিয়ে যদি বিক্রি করি তাহলে আমার অলওয়েজ কিন্তু লাভ আসবে, এখানে কিন্তু ক্ষতি হবে না। তাহলে এখানে প্রবলেম মানে কোশ্চেনে তাহলে আমাদের ঠিকঠাক কারেকশানটা কি করব আমরা, এখানে আমরা কারেকশান করব আচ্ছা, এটাকে এটাকে আমরা এক কাজ করি, এখানে আমরা একশো আশি লিখে দিই আর এটাকে আমরা একশো সত্তর করে দিই, ঠিক আছে? এটাকে আমি লিখে দিচ্ছি একশো সত্তর, তাহলে এটা আসবে। তাহলে কি হলো, একশো আশি টাকা দরের একশো আশি টাকা কিগ্রা দরের চায়ের সাথে আমরা যদি একশো ষাট টাকা কেজি দরের চা কি অনুপাতে মেশালে আমাদের প্রতি কিগ্রা চায়ের দাম কত হবে, একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা দরে বিক্রি করলে কোনো লাভ বা ক্ষতি হবে না, এটা হতে পারে। তো এক্ষেত্রে আমরা কি করব, আমাদের একটা প্রসেস আছে যাকে আমরা বলি অ্যালিগেশন। অ্যালিগেশন প্রসেসটা কি, ধরো এখানে আমি আমি লিখলাম যে একশো আশি, হুম, আর আরেক প্রকারের চায়ের মূল্য কত, একশো ষাট। এবার দুটোকে মিক্সড করে দুটোকে মিক্সড করে যখন যেই দামটা পাবে সেটাকে আমরা ঠিক এই জায়গাটা লিখব, সেটা কত, একশো সত্তর। এই অ্যালিগেশন প্রসেসটা তোমরা একবার শিখে নাও ভালো করে। তাহলে অনেকটা আমরা এরকম লিখছি, ধরো এটা এক্স লিখলাম, এটা ওয়াই লিখলাম, আর এটা লিখলাম কি জেড। এখন আমাদের কি করতে হয়, এখানে যে কোনো একদিক থেকে একদিকে মাইনাস করতে হবে। ধরো আমি যদি এই জেড থেকে ওয়াই মাইনাস করি, তাহলে এখানে লিখব জেড মাইনাস ওয়াই। তাহলে জেড থেকে আমরা কি করলাম, ওয়াই মাইনাস করলাম। তাহলে এই পাশেও কি করতে হবে একই রকমভাবে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, এখানে আমরা ভেতরেরটার থেকে মিডিলেরটার থেকে বাইরেরটা মাইনাস করলাম, তাহলে এটা তার উল্টোটা করতে হবে। অর্থাৎ এটা কি করতে হয়, এটা হবে এক্স মাইনাস জেড হয়ে যাবে, এটা কখনো জেড মাইনাস এক্স হবে না। অর্থাৎ এটা যেটা করব, এটা আমরা এদিক থেকে এইদিকে মাইনাস করলাম, তাহলে এটাকে করতে হবে এক্স থেকে জেড মাইনাস, উল্টোটা করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। আবার আমরা এর ঠিক অপোজিটটাও করতে পারি। আমরা এখানে এখানে এটা না লিখে আমরা যদি ওয়াই মাইনাস জেড লিখি, এখানে ওয়াই মাইনাস জেড লিখি, তাহলে আমাদের এই দিকে কি করতে হবে, এটার থেকে এটা মাইনাস করছি মানে এখানে হবে এটা, এটা থেকে এখানে, তাহলে এটা জেড মাইনাস এক্স হয়ে যাবে, জেড মাইনাস এক্স হয়ে যাবে। তো এটা একটা ফরমেশন হতে পারে অথবা এটা একটা ফরমেশন, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম। তাহলে এখানে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কিভাবে করব, দেখো এখানে এই যে একশো আশি, একশো আশি থেকে যদি আমরা একশো সত্তর মাইনাস করি, তার মানে এইদিকে মাইনাস হচ্ছে, কত হচ্ছে দশ, দশ। তাহলে এখান থেকে যদি আমরা ভেতরেরটা মাইনাস করছি, এবার কি করব আমরা ভেতরেরটা অর্থাৎ সেন্ট্রালেরটার থেকে আমরা বাইরেরটা মাইনাস করব, অর্থাৎ একশো সত্তর থেকে একশো ষাট মাইনাস করলে কত হবে, এটা দশ চলে আসবে। তাহলে দশ is to দশ যদি করি আমরা কত হবে, ওয়ান is to one হয়ে যাবে। তাহলে অ্যান্সার কিন্তু তোমাদের অপশান সি হয়ে যাবে ওয়ান is to one, ঠিক আছে, ওয়ান is to one. আর অঙ্কটা কিন্তু ওভাবে আমাদের লজিক্যালি জিনিসটা কিন্তু আসছে না, ঠিক আছে, লাভ বা ক্ষতি হবে না, সেক্ষেত্রে এরকম আসবে না। এটা যদি হয় তাহলে এই কোশ্চেনের সাথে মানানসই রয়েছে। পরের প্রশ্ন।
বলছে যে একটি মিশ্রণ তৈরি করতে কমপক্ষে কতগুলি উপাদান প্রয়োজন? একটা মিশ্রণ আমরা তৈরি করব, তো একটা মিশ্রণ যদি আমরা তৈরি করতে চাই আমাদের কটা উপাদান লাগবে? অ্যাটলিস্ট আমাদের কিন্তু দুটো উপাদান অবশ্যই লাগবে, তাই না? আমরা যদি শরবতও তৈরি করতে চাই আমাদের কি করতে হয়? চিনি দিতে হবে আর জল তো দিতেই হবে, জল আর চিনি মিলে, তাছাড়া আমরা লবণ টবণ আরও তো অনেক কিছুই দেবো। যাই হোক, তো অ্যাটলিস্ট দুটো অ্যাটলিস্ট দুটো উপাদান আমাদের লাগবে যদি আমরা সেটাকে মিশ্রণ তৈরি করতে চাই, দুটো। অপশান বি হবে সঠিক answer. Question number seventeen, P is to Q অনুপাতে কোনো দুটি উপাদান মিশ্রিত করলে প্রথম উপাদানের আনুপাতিক ভাগহার কত হবে? আগের দিন তোমাদের এই টাইপের অনেকগুলো অঙ্ক করিয়েছি আমি। তো আনুপাতিক ভাগহার আমাদের বের করার নিয়ম কি হবে? দেখো পি is to Q অনুপাত আছে, ঠিক আছে? তাহলে প্রথম উপাদান প্রথম উপাদান আমাদের কি আছে? পি আছে। পি বাই আমরা কি করব? দুটোর সমষ্টি বের করব। আনুপাতিক ভাগহারের নিয়মটাই এটা, বাই সমষ্টি কত হবে? পি প্লাস কিউ, ঠিক আছে? তাহলে আমাদের আনুপাতিক ভাগহার প্রথমটার ক্ষেত্রে P by P plus Q. যদি বলতো সেকেন্ডের দ্বিতীয় উপাদানের, তাহলে কি হতো? তাহলে Q by P plus Q হয়ে যেত। ওকে, আশা করি বোঝাতে পারলাম। তাহলে এটা কি হবে? P by P plus Q, P by P plus Q, দেখো এটা আছে, অপশান সি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তো আজকে তোমাদের আমি কোয়েশ্চেন নাম্বার সতেরো অবধি সলভ করালাম। তো পরের ক্লাসে বাকি যা যা অঙ্ক আছে মানে এই মিশ্রণ চ্যাপ্টারের সবগুলো করিয়ে দেবো, ঠিক আছে? আর যা যা বাকি পড়ে থাকছে সেগুলো সবগুলো পরের ক্লাসে আমরা কমপ্লিট করিয়ে দেবো। তো আজকের জন্য এখানেই ক্লাসটা থাকছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওগুলো তোমরা ভালো করে দেখতে থাকো, পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও যেন পরীক্ষায় তোমরা সফল হতে পারো, এটাই আমি চাই। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।